আর শেখ মুজিব আর শেখ হাসিনাকে এক করে দেখবেন না মুক্তিযুদ্ধ বাংলাদেশ আর শেখ হাসিনাকে এক করে দেখবেন না যতদিন বাংলাদেশ থাকবে ততদিন জয় বাংলা থামবে ততদিন বাংলাদেশ বঙ্গবন্ধু বাংলাদেশের পিতা থামবে বঙ্গবন্ধুর মাথার পেশার আমার মাথায় পেশা করা হয় নাই স্বাধীনতার মাথায় পেশা করা মাথায় করা হয়েছে এই বিচার চাই বিচার চাই বিচার চাই ফেব্রুয়ারিতে ইলেকশন না দিলে আর ইলেকশন করাতে না পারলে শেখ হাসিনার চাইতে আপনার পরিণতি দশ গুণ খারাপ হবে শেখ হাসিনার পতন আল্লাহ তরফ থেকে হয়েছে অন্যায় যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন শেখ হাসিনার পতন ঘটিয়েছেন আমি তাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমি তাদের সমর্থন করি বঙ্গবন্ধুর বাড়ি তারা ভেবেছেন মনে রাখবেন তাদেরও ঘর আছে তাদেরও কবর আছে তাদেরও স্থিতি সন্ধ্য আছে তাদের কবর হাতে নিয়ে ঘুরতে পারবেন না ঘর হাতে নিয়ে যেতে পারবেন না তাই সীমা অতিক্রম করবেন না আপনাদের অনুরোধ করছি সীমা অতিক্রম করবেন না বলেছেন বঙ্গবন্ধু জাতির পিতা জাতির পিতা যদি তাহলে আপনার পিতাকে কোন সন্তানের পিতা না থাকলে সে সন্তান সম্মানী সন্তান হয় না সে সন্তান যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন শেখ হাসিনার পতন ঘটিয়েছেন আমি তাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমি তাদের সমর্থন করি কারণ শেখ হাসিনার পতন আল্লাহ তরফ থেকে হয়েছে অন্যায়ের হয়েছে আপনাদের মূলবে শেখ হাসিনার পতন হয় নাই জনগণ রাস্তায় নেমেছিল বলে শেখ হাসিনার পতন হয়েছে কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে আপনারা যদি অন্যায় করতে যান আমি তাদের বেঁচে থাকতে তার তার বিচার করুন তাকে শাস্তি দিন মাথা পেতে নেব আর শেখ মুজিব আর শেখ হাসিনাকে এক করে দেখবেন না মুক্তিযুদ্ধ বাংলাদেশ আর শেখ হাসিনাকে এক করে দেখবেন না যতদিন বাংলাদেশ থাকবে ততদিন জয় বাংলা থাকবে বাংলাদেশ বঙ্গবন্ধু বাংলাদেশের পিতা থামবে শ্রহী স্থিতি উদ্ধারে

আপনি দেখেছেন আপনার গ্রামীণ ব্যাংকের বিরুদ্ধে যখন সমস্ত সরকার দেশের অসংখ্য মানুষ রুখে দাঁড়িয়েছিল আমি তাদের স্মৃতিকে না দাঁড়ালে আপনার অর্ধেক গ্রামীণ ব্যাংক মাঠেই নিচে চলে যেত আপনাকে আমি অনেক বড় মানুষ ভেবেছি আপনার এক বছরের শাসনে আমি সেটা আর হৃদয় থেকে ভাবতে পারছি না পারবে শেখ হাসিনার চাইতে আপনার পরিণতি দশ গুণ খারাপ হবে মুক্তিযোদ্ধাদের গায়ে হাত দেওয়ার চেষ্টা করবেন না মুক্তিযোদ্ধাদের গলায় যারা জুতার মালা দিয়েছেন আমি সেই মুক্তিযোদ্ধাদের প্রত্যেকের গলায় ফুলের মালা পরিয়ে দেব যারা এই জুতার মালা দিয়েছেন আমার মাথায় এখন আসছে না জুতার চাইতে নিম্ন মানে কিছু আছে কিনা সেইটা আপনাদের গলায় পরিয়ে দেব ইনশাল্লাহ লক্ষ লক্ষ বাংলাদেশ নিয়ে মশকারি করবেন না বাংলাদেশের স্বাধীনতা নিয়ে মশকানি করবেন না বাংলাদেশ খেলার পুতুল না বাংলাদেশ অর্জন করতে যে পরিমাণ রক্ত লাগছে সে পরিমাণ রক্ত আপনারা চোখে দেখেন সেই জন্য স্বাধীনতার সাথে আপনারা নিজেদের মিলাবেন না আর যারা ভাবছেন রাজাকার বাংলাদেশে দুদিন আগে আর দুদিন পরে বাংলাদেশকে মেনে যারা বাংলাদেশে থাকবেন বাংলাদেশের সব সুযোগ সুবিধা তারা পাবেন আর বাংলাদেশকে যারা মানবেন না তারা কিচ্ছুই পাবেন না শেখ হাসিনাটা পাইছিলেন সেই জন্য এতদূর গেছেন সবাই শেখ হাসিনা নাই আমাদের বাড়ি ঘরে যে কাজ করে ওই রকম অনেক মানুষ আছে যারা শেখ হাসিনাকে পড়াতে পারবে চালাতে পারবে তাই বেশি লাগালেন আমার ডাক্তার বজর যেটা ছোটবেলায় একেবারে পছন্দ হইতো না মনে হয়তো আমার বাবা কি নাম দাঁড়াচ্ছে ব্যক্তি যেন বজ্রাম বজ্র নাম পৃথিবীর শ্রেষ্ঠ নাম আজকে মুক্তিযোদ্ধাদের দেখে আমার অন্তর ভরে গেছে আজ পর্যন্ত আমার যে সাহস ছিল তার শতগুণ বৃদ্ধি পেয়েছে বঙ্গ বন্ধু বেঁচে থাকতে আমার যে মনোবল ছিল আজকে তার চেত দ্বিগুণ মনোবল আমি উদ্বুদ্ধ হলাম আমি তোমাদের সম্মান নষ্ট করি নাই তোমাদের সম্মান আমি বৃদ্ধি করার চেষ্টা করেছি সারা দুনিয়াতে আমি তোমাদের সম্মান রাখছি আমি এমন কোন কাজ করি নাই যাতে বাংলাদেশের সম্মান হানি হয় মুক্তিযোদ্ধাদের সম্মান হানি হয়

জীবনের মায়া অত ছিল না সেই জন্য যুদ্ধ করেছে। জীবনের মায়া যারা থাকে সে যুদ্ধ করতে পারে না সেখান থেকে দশ বারোটা অস্ত্র নিয়ে প্রস্তুতি পাড়া হয়ে গৌরি গিয়েছিল। আমাদের সঙ্গে তখন এগারো বারো জন লোক ছিল তার বোধহয় দুইজন দুজন বা তিনজন আমরা বন্দুক চালাইতে পারতাম আর বাকিরা বন্দুক ধরতেও পারতাম